আজ দুর্গাপুরের সেপকো টাউনশিপে অর্পিতা ক্রিয়েশনের যে তিন দিনের এক্সিবিশন ছিল, সেই তিন দিনের এক্সিবিশনের শেষ আজ তৃতীয় দিন। আর সেই তৃতীয় দিনের সন্ধেবেলায় অর্পিতা ক্রিয়েশনের সদস্য সদস্যা বুলাদির জন্মদিন উদযাপন হলো
না, বেশি বেশি ইয়ে নেই।
খুব আনন্দের সাথে। এই মুহূর্তটি অর্পিতা ক্রিয়েশনের সকলেই উদযাপন করলেন। আর বিশেষ অতিথি হিসাবে এই জন্মদিনে উপস্থিত ছিলেন কেক কাটার সময় প্রাক্তন পৌরমাতা মণি দাশগুপ্ত মহাশয়। এই এক্সিবিশনে প্রত্যেকটি এক্সিবিশনে সমস্ত কিছু গার্মেন্টের জিনিস, জুয়েলারি, ওয়ার্ক, বুটিকের সমস্ত আইটেম, জামা কাপড়, ড্রেস, সমস্ত রকমের কিছু প্রত্যেকটা এক্সিবিশনে থাকে। এই এক্সিবিশন তিন দিন চলছিল, আজকে তার তৃতীয় দিন। আর তৃতীয় দিনটি খুব আনন্দের সাথে উদযাপন করে অর্পিতা ক্রিয়েশনের পক্ষ থেকে অর্পিতা দি এবং মণি দাশগুপ্ত মহাশয়, অর্পিতা ক্রিয়েশনের সকলে উপস্থিত থেকে
লাগিয়ে দিয়ে চলে আসবে। হ্যাঁ, তালাটা তোমার একার জিনিস আছে তো, একদম মাল বের করে পুরো তালা ইয়ে করে চলে আসবে।
এই খুশির মুহূর্তটি সকলেই কাটালেন।
চিপে লাগিয়ে তালাটা নিয়ে চলে আসবে।
রে বাবা রে বাবা রে বাবা রে,
কে টিস্যু দেবে?
ক্রিমগুলো সব খাই দিল।
টিস্যু না।
কি মিষ্টি লাগছে দেখো দেখো, একটা ছবি তোলো তো। লোকে ওকে খাওয়াতে আমি নিজে খাই।
দেবে না দেবে অপেক্ষা দেবে না।
পাবো না কিছু না।
আমাদের আমাদের সাথে গুলা দিয়ে একটা তুলে দাও।
হ্যাঁ, আমি
আমি তো ভালো যাই জ্বালা তো।
তুমি আরো মোটা হও কিন্তু যেও না।
চলে এসো, চলে এসো, চলে এসো।
যারা এখানে আসেনি তাদেরকে কিস বল।
ভিডিও করছো?
Seven zero double two five
Seven eight four zero.
এগুলো এগুলো আমাদের ইয়েতে আছে, মালকাটেলের ওপর আছে।